নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। টাকার পাহাড়, দক্ষিণ Kolkata থেকে উদ্ধার তিন কোটি, ইডির অভিযানে Kolkata তোলপাড়। তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টা আরও একজন। শনিবার রাতে ভুলেও গাড়ি নিয়ে হাওড়া ব্রিজের দিকে যাবেন না। পুলিশ, দমকল, স্বাস্থ্য, পুরসভা কর্মীদের জন্য সুখবর, বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বিয়ের আনন্দ বদলে গেল বিষাদে, পথ দুর্ঘটনায় প্রাণ গেল চারজনের। প্রতিদিন নিয়মিত সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসছে বিস্তারিত। লটারি প্রতারণা মামলায় শুক্রবারেও ইডির তল্লাশি অভিযান জারি। এদিন সকাল থেকেই Kolkata র লেক মার্কেট সহ কয়েকটি জায়গায় তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মহিষবাথান, মাইকেলনগর, রাসবিহারী এভিনিউ সহ একাধিক জায়গায় অভিযান চলে। দক্ষিণ ভারতে সপ্তাহখানেক ধরে এই কেসে অভিযান চালিয়েছে ইডি। সেই সূত্র ধরে উঠে এসেছে Kolkata যোগ। দিল্লি ও Kolkata টিমের যৌথ অভিযানেই চলছে তল্লাশি। সূত্রের খবর, ফরচুন গ্যামলিং সংস্থার অধীনেই চলছিল একাধিক লটারি ব্যবসা। বৃহত্তর ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কয়েক হাজার কোটি টাকা মূল্যের অবিকৃত টিকিট বিক্রি হচ্ছে। ইডি সূত্রে খবর, এই অবিকৃত টিকিটের মধ্যে পুরস্কার ঘোষণা হতো, অবিকৃত টিকিট দেখানো হতো, বিক্রি হয়েছে। আদতে যিনি পুরস্কার পাচ্ছেন তিনি ওই সংস্থার লোক। সেই টাকা ঘুরে নিজেদের সংস্থায় থেকে যেত। মাইকেলনগরে লটারি ছাপাখানা রয়েছে, সেখানেও তল্লাশি চালানো হয়। অন্যদিকে লেক মার্কেটের এক আবাসনেও তল্লাশি চলে। এই প্রতারণার জাল কতদূর বিস্তৃত, কারা কারা এই চক্রের সঙ্গে জড়িত, তার তদন্ত চলছে। আবার কসবায় উত্তেজনা ছড়ালো। কসবায় নিজের বাড়ির সামনে গুলি করে খুনের চেষ্টা করা হলো তৃণমূল কাউন্সিলরকে। জানা গিয়েছে, পরপর দুবার দুটি বন্দুক ব্যবহার করে গুলি চালানোর চেষ্টা হয়, কিন্তু বন্দুক থেকে গুলি বার না হওয়ায় বাইকে চেপে পালানোর চেষ্টা করেন অভিযুক্ত। তবে একজনকে ধরে ফেলেন স্থানীয়রাই। তারপর ওই তরুণীকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার খবর জানাজানি হতেই ওই তৃণমূল কাউন্সিলরের সমর্থকেরা পথ অবরোধ করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় কসবায় নিজের বাড়ির সামনে বসেছিলেন একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। সে সময় দুজন বাইক করে আসেন। সুশান্তের বাড়ির সামনে বাইক দাঁড় করানো হয়। তারপর বাইকের পেছনে আসন থেকে নেমে আসেন একজন। কিছু বুঝে ওঠার আগেই পকেট থেকে বন্দুক বার করে গুলি চালানোর চেষ্টা করেন। তবে বন্দুক লক হয়ে যাওয়ায় আরও একটি বন্দুক থেকে গুলি চালানোর চেষ্টা করে অভিযুক্ত, তবে সেটাও ব্যর্থ হয়। পরপর দুবার গুলি চালানোয় ব্যর্থ হওয়ায় পালানোর চেষ্টা করেন তিনি। সে সময় তাকে ধরে ফেলেন স্থানীয়রা। পুরো ঘটনাটি ধরা পড়েছে কাউন্সিলরের বাড়ির সামনে লাগানো Cctv ক্যামেরায়। স্বভাবতই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সেই ফুটেজে দেখা গিয়েছে, অভিযুক্ত গুলি চালানোর চেষ্টা করছেন বুঝতে পেরে প্রথমেই লাথি চালান সুশান্ত। তারপর তাকে ধরতে নিজেই ছুটে যান। সঙ্গে তাকে তার অনুগামীরা। অভিযুক্তকে ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে অন্য একজন পলাতক। দুজনের মাথাতেই হেলমেট থাকায় Cctv ফুটেজে কারো মুখের ছবি ধরা পড়েনি। অন্য অভিযুক্তের খোঁজ শুরু হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত তরুণ ভিন রাজ্যের বাসিন্দা। কেন সুশান্তকে লক্ষ্য করে গুলি চালানো হলো তা নিয়ে ধন্দে তদন্তকারীরা। এই ব্যাপারে তৃণমূল কাউন্সিলর বলেন, Kolkata পুলিশ দক্ষতার সঙ্গে কাজ করবে। এই ঘটনার নেপথ্যে অন্য কেউ জড়িত আছে কিনা আসল মাথাকে ধরতে হবে। তবে আমার মনে হয় না একশো সাত বা একশো আট নম্বর ওয়ার্ডের কেউ জড়িত রয়েছে। বাইরে থেকে কেউ এসে এমন কাণ্ড ঘটিয়েছে বলে মনে হচ্ছে।
হাওড়া থেকে Kolkata য় আসার জন্য হাওড়া ব্রিজ ব্যবহার করে বেশিরভাগ গাড়ি। আবার বড়বাজার থেকে হাওড়া ব্রিজ টপকালেই হাওড়া স্টেশন। কিন্তু শনিবার রাতে ভুলেও হাওড়া ব্রিজের দিকে গাড়ি নিয়ে যাবেন না, তাহলে আপনার অনেকটা সময় নষ্ট হতে পারে, কিংবা বড়বাজার থেকে হাওড়া যেতে পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হতে পারে। শনিবার রাতে কেন হাওড়া ব্রিজের দিকে গাড়ি নিয়ে যাওয়া ঠিক হবে না? আসলে শনিবার রাতে পাঁচ ঘন্টা হাওড়া ব্রিজ বন্ধ থাকবে। ওই সময় কোনো গাড়ি চলাচল করবে না হাওড়া ব্রিজ দিয়ে। হাওড়া ব্রিজের স্বাস্থ্যের দেখভাল করে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর। সেই স্বাস্থ্য পরীক্ষার জন্য শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার ভোর চারটা পর্যন্ত বন্ধ থাকবে হাওড়া ব্রিজ। ফলে পাঁচ ঘন্টা হাওড়া ব্রিজ দিয়ে কোনো গাড়ি চলাচল করবে না। ওই সময় হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করবেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দরের পদস্থ ইঞ্জিনিয়াররা। ওই পাঁচ ঘন্টা হাওড়া থেকে Kolkata গামী কিংবা Kolkata থেকে হাওড়াগামী গাড়িগুলো কোথা দিয়ে যাতায়াত করবে, হাওড়া সিটি পুলিশের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। হাওড়া থেকে Kolkata গামী সমস্ত ধরনের যান ফরসের রোড হয়ে বিদ্যাসাগর সেতু দিয়ে Kolkata য় যাবে। আবার দক্ষিণ হাওড়া ও পশ্চিম হাওড়া থেকে উত্তর Kolkata গামী গাড়িগুলো নিবেদিতা সেতু বা বালি ব্রিজ হয়ে গোলাবাড়ি এলাকা দিয়ে পার করানো হবে। একইভাবে Kolkata থেকেও গাড়িগুলো হাওড়ার দিকে আসবে। ফলে শনিবার রাত সাড়ে এগারোটার পর Kolkata থেকে হাওড়া কিংবা হাওড়া থেকে Kolkata যাত্রার আগে এই বিষয়টি মনে রাখতে হবে গাড়ি চালকদের। নিউটাউনে আদিবাসী ভবনে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীর অনুষ্ঠানে যোগদান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার মুখ্যমন্ত্রী আদিবাসী ভবনে হাজির হন। আজই তিনি পাহাড় থেকে ফিরেছেন Kolkata য়, আর এখান থেকে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বড় ঘোষণায় খুশির হাওয়া বয়ে নিয়ে এসেছে সরকারি কর্মী মহলে। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটায় রাজ্য সরকারি কর্মীরা ছুটি পেয়ে থাকেন, কিন্তু তখন পুলিশ, দমকল, স্বাস্থ্য থেকে পুরসভা কর্মীরা ছুটি পান না। এই কারণে ওই কর্মীরা এতদিন বছরে দশটি বিশেষ ছুটি পেতেন। এই দশ দিন বিশেষ ছুটির সংখ্যা এদিন বাড়িয়ে পনেরো দিন করার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন আদিবাসী ভবনে। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন। দিয়ে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা মানুষের জন্য চব্বিশ ঘন্টা কাজ করেন তাদের যোগ্য সম্মান পাওয়া উচিত। এবার দশটি ছুটি বাড়িয়ে পনেরো করা হচ্ছে। এটা পুলিশ, দমকল, স্বাস্থ্যকর্মীরা পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় স্বাভাবিকভাবেই খুশি জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা। তবে মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন, আগামী প্রজন্মের কাছে বিরসা মুন্ডার আবেদনের কথা তুলে ধরতেই রাজ্যের পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ে উজ্জ্বল নাম বিরসা মুন্ডা। আদিবাসী সম্প্রদায়ের হাতে মুখ্যমন্ত্রী ধামসা মাদল তুলে দেন। আবার ক্রীড়াক্ষেত্রে তাদের অসামান্য কৃতিত্বের কথা উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আগে আদিবাসী জমি কেড়ে নেওয়া হতো, এখন আদিবাসীদের জমি কেউ কাটতে পারবে না। আমরা জঙ্গলে শান্তি ফিরিয়ে দিয়েছি। জঙ্গলে অধিকার জনজাতির হাতেই থাকা উচিত। আমরা ছৌ একাডেমি তৈরি করেছি। আদিবাসী পড়ুয়াদের জন্য তিনশো দশটি হোস্টেল বানানো হয়েছে। আগে আদিবাসী উন্নয়নের জন্য কোনো দফতর ছিল না, এখন আদিবাসী উন্নয়নে বরাদ্দ বেড়েছে। সাঁওতালি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সারনার সারি ধর্মকে কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দিক।
দিল্লি হরিদ্বার হাইওয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বৃহস্পতিবার সন্ধ্যায় একটি স্করপিও গাড়ি বিয়েবাড়ির উদ্দেশ্যে উত্তরপ্রদেশের মেরাট থেকে রুড়কির দিকে রওনা দেয়। গাড়িতে ছিলেন মোট আটজন। চার চাকাটি যখন হরিদ্বার জেলার দিল্লি হরিদ্বার হাইওয়ে ধরে ব্যাঙ্গালোর কোতোয়ালি এলাকা অতিক্রম করে তখনই ঘটে বিপত্তি। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা মারে। দুর্ঘটনাস্থলে প্রাণ হারান দুইজন। পরে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় আরও দুজনের। চারজনের মৃত্যুর পাশাপাশি ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। আহতদের অবস্থা গুরুতর হওয়ায় প্রথমেই তাদের যে হাসপাতালে ভর্তি করা হয় সেখান থেকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লি হরিদ্বার হাইওয়ে ম্যাঙ্গালোর গুরবান্ডির কাছে একটি দ্রুতগামী স্করপিও দেওবন্দ মোড়ে পৌঁছালে হাইওয়ে ডিভাইডারে ধাক্কা মারে। এরপরে গাড়িটি উল্টে যায়। স্থানীয়রা এমনটা দেখে চিৎকার করতে শুরু করে। তারপরেই পুলিশকে খবর দেন তারা। স্থানীয়রা তাদের চাপা পড়া গাড়ির নিচ থেকে উদ্ধারের সময় দেখতে পান দুজনের মৃত্যু হয়েছে। ছয়জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে দুজনের মৃত্যু হয়। আহত দুইজনের অবস্থা আশঙ্কাজনক দেখে চিকিৎসক তাদের অন্যত্র স্থানান্তরিত করেন। পুলিশ মৃত চারজনের দেহ রুড়কি সিভিল হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মৃতদের মধ্যে আখতিয়াপুর দৌরলা মিরাটের বাসিন্দা সতীশের ছেলে সুজয়, শাহপুর মিরাটের বাসিন্দা মুকেশের ছেলে শানু, আখতিয়ারপুর দৌরলা মিরাটের বাসিন্দা অমিতের ছেলে বংশ। চতুর্থ মৃতের পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পুলিশের প্রাথমিক অনুমান, উত্তরপ্রদেশের মেরাট এলাকার দৌরলার বাসিন্দার গাড়িতে ছিলেন। সকলে রুড়কির চন্দ্রপুরী এলাকায় বিয়ে বাড়িতে যাচ্ছিলেন।